নগরবাসীর কথা মাথায় রেখে কোরবানির আগেই রাজধানীর আফতাবনগর বা আশেপাশের এলাকায় পশুর হাট বসানো হবে। এ কথা বলেছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। সকালে রাজধানীর একটি হোটেলে ইউএস ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার এবং ভোকার উদ্যোগে বাংলাদেশ জলবায়ু স্মার্ট পশু সম্পত্তি প্রকল্পের উদ্বোধনীতে এ কথা জানান তিনি। এ সময় মন্ত্রী আরও বলেন, কোরবানিতে গবাদি পশুর চাহিদা মেটাতে পরিবেশ বান্ধব উপায়ে উৎপাদন বৃদ্ধি করতে হবে। পরিবেশের ভারসাম্য রক্ষায় গবাদি পশুর খাদ্যে পরিবর্তন আনতে হবে বলেও মন্তব্য করেন মন্ত্রী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আবার পুনর্বাসন করা অথবা ওর কাছাকাছি কোথাও কিছু করা অথবা অন্য কোনো বিকল্প ব্যবস্থায় ওই এলাকার মানুষগুলো সহজভাবে যাতে ওই গবাদি পশু কেনাবেচার প্রক্রিয়া থাকতে পারে, সে ব্যাপারটি আমরা মন্ত্রণালয় চিন্তা করছি।